ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
তো খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আপনার দোকানে চলে আসলাম আজ। দেখতেছি অনেক কবুতর নিয়ে এসছেন আজকে।
কবুতর আছে, অনেক কবুতর আছে। কেবল আমি এক লটের থেকে ষাট পিস কবুতর নিয়ে
হ্যাঁ, অনেক কবুতর নিয়ে এসছেন, ষাট পিস, কিন্তু সেগুলো এখনো সেট করতে পারেননি তাই তো?
না, সেগুলো এখনো সেট করা হয়নি। জাস্ট ভিউয়ার্সদের কিছু কিছু কবুতর দেখা যাবে, আর ভিউয়ার্সরা যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে, তাহলে আমরা কিছু কিছু দেখাই এবং যেগুলো সেট করতে পারেননি সেগুলোও দেখিয়ে দেবো অল্প একটু। ফরহাদ ভাই, এখানে এক সেট কবুতর রয়েছে,
জি ভাই, এটা টেডি একশো আঠাশ কবুতর।
টেডি একশো আঠাশ,
জি জি, এটা টেডি একশো আঠাশ ব্লাড লাইনের কবুতর। এই পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এই পেয়ারের দাম পড়বে অনলি ফর ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরা তো ডিম বাচ্চা রানিং না?
জি হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। সামনে একটা হচ্ছে আপনার মাদি কবুতর, পিছনে একটা নর কবুতর।
এই সামনেটা হচ্ছে মাদি আর পিছনটা নর।
হ্যাঁ, এইসব কবুতর ভাই আমি যতগুলো কবুতর দেখাবো প্রত্যেকটা কবুতরের ফ্লাইং, যদি গ্যারান্টি চান গ্যারান্টি আছে, এবং কবুতরের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
খুবই সুন্দর, অনেক ভালো।
আর যার বাড়ির কবুতর তার অনেক রেজাল্ট আছে। যাক, আমি নাম বলে বিক্রি করবো না ভাই, কবুতর সামনাসামনি দেখে শুনে বুঝে নেবেন। আরো কবুতর আছে, আমি ভিউয়ার্সদের আস্তে আস্তে দেখাচ্ছি।
ভাই এখানে আরো এক সেট
হ্যাঁ ভাই, এ জোড়াও আপনার টেডি কবুতর।
টেডি কবুতর,
হ্যাঁ, এটা আপনার বেশিরভাগই সব সালারা প্যাটার্নের টেডি কবুতর আজকে দেখাবো।
সালারা প্যাটার্নের টেডি কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, পেয়ারের দাম পড়বে অনলি ফর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
তো দেখতে তো অনেক মাশাআল্লাহ সুন্দর।
ভাই, প্রত্যেকটা কবুতর ভাই এগুলো স্টাইলিশ টেডি কবুতর না, এগুলো হচ্ছে ওরা প্যাটার্নের টেডি কবুতর।
ও,
যদি কোনো ভিউয়ার্স আমার কাছে স্টাইল আলা টেডি কবুতর চাই ভাই, আমার কাছে স্টাইল আলা টেডি কবুতর পাবে না। আমার কাছে যা আছে সবগুলো হচ্ছে ওরা প্যাটার্নের টেডি কবুতর। এই জোড়া যদি নিতে চায় ভিউয়ার্স, তাহলে এটার দাম তিন হাজার টাকা জোড়া পড়বে।
তাহলে তিন হাজার টাকা জোড়া। ফরহাদ ভাই, আমরা আরো এক জোড়া কবুতর দেখাচ্ছি দর্শকদের,
ভাই এটা হচ্ছে গেল আপনার আহ কামাগার ব্লাড লাইনে কবুতর।
কামাগার ব্লাড লাইনের কবুতর,
জি, এটা কামাগার ব্লাড লাইনে কবুতর। এই পার যদি কোনো ভিউয়ার্স নিতে চায় অনলি ফর তিন হাজার টাকা দাম পড়বে। এটার আহ সামনেরটা মদ্দা কবুতর, এই সামনেরটা মাদি কবুতর, পিছনেরটা মদ্দা কবুতর।
পিছনেটা মদ্দা।
এটা কামাগার ব্লাড লাইনে কবুতর, অসাধারণ চোখ লাল দুটো কবুতরেরই।
এদের সাইজও তো অনেক সুন্দর,
হ্যাঁ মাশাআল্লাহ সাইজও ভালো। হ্যাঁ, এই যদি এই পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এই পেয়ার তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা জোড়া, তাই তো?
জি জি
ফরহাদ ভাই আরো এক জোড়া,
হ্যাঁ ভাই, এই এই জোড়া আপনার টেডি কবুতর ভাই।
এই জোড়াও টেডি কবুতর। আপনার দোকানে তো টেডি কবুতরই বেশি মনে হচ্ছে।
হ্যাঁ জি, এটা ভাই আমার এই অধিকাংশ বেশিরভাগই টেডি কবুতর।
টেডি কবুতর
হ্যাঁ, এই পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চায় অনলি ফর তিন হাজার টাকা দাম পড়বে।
তিন হাজার টাকা জোড়া,
হ্যাঁ, প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি আছে।
ফ্লাইং গ্যারান্টি আছে প্রত্যেকটি কবুতরের।
জি জি জি, প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি আছে। আর না, দেশের যে কোনো প্রান্তে, আমি বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা পাঠাতে পারবো।
আর আপনি তো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবেন নাকি? ওই তো দেশের বলতে বাংলাদেশের কথাই বলতেছি, না ইন্ডিয়ান না,
আমি ইন্ডিয়া কবুতর বিক্রি করি, ওরা ওরা খালি কবুতর দেখে আর ওই উল্টো পাল্টা করে বেশি।
ওই দেশ বলতে বাংলাদেশে বোঝাইছি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে গ্রামগঞ্জের ভিতরে যতদূর গাড়ি যায় দিয়ে দেওয়া যাবে।
ও, তাহলে আবার পরবর্তীতে দেখি তাহলে।
জি ভাই,
ভাই এই যে দুটো, এই দুটো আপনার টেডি ব্লাড লাইনের কবুতর।
এ দুটাও টেডি ব্লাড লাইনের, এরা তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, এবার দুটো টেডি ব্লাড লাইনের কবুতর। ভাই এই যে আমার এখানে যে কটা কবুতর আছে মাশাআল্লাহ সবগুলোর দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর আছে।
তো এদের জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটাও তিন হাজার টাকা। আমার এখানে যা আছে কবুতর অধিকাংশ সব তিন হাজার করে জোড়া পড়বে,
তিন হাজার টাকা, মানে ম্যাক্সিমাম কবুতর তিন হাজার টাকা জোড়া এরকম রাখা যায় আর কি।
তিন হাজার তিন হাজার করে জোড়া পড়বে।
তো দর্শকদের জন্য কি এখানে কোনো কম বেশি রাখার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম তিন হাজার না, দাম দর করে দাম দর করে নিতে পারবেন, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
মানে আপনার সঙ্গে মোবাইলে কন্টাক্ট করলে মানে দামাদামের সুযোগ। আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা পরবর্তী আরেক জোড়া দেখাই। ফরহাদ ভাই,
ভাই এই যে অনেকে চোখ লাল কবুতর দেখতে চায়, এই যে এই দেখেন এইগুলো হচ্ছে আপনার আহ, টকটকে চোখ লাল হবে। হ্যাঁ, এগুলো টকটকে চোখ লাল হবে। এইটার আপনার অনেকে প্রিন্স কামাগার বলে, আসলে মূলত এগুলো কামাগার কবুতর।
কামাগার কবুতর, তো এদের প্রাইস কত?
জি জি জি। আহ এগুলোর আপনার যদি নেয় কোনো ভিউয়ার্স, এগুলোর রেট পড়বে আসছে আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি জি জি। এটা আপনার একটা কবুতর আমি ধরে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এ হচ্ছে রাতের বেলা ভিডিও তো, এই দেখেন চোখ।
তো আসলে অরিজিনালি তো চোখ লাল,
এরকম এই গ্রুপের কবুতর আছে আমার কাছে আটটা দশটার মতন আছে। যদি কারো লাল চোখের কবুতর লাগে, আর তারগুলোর মেমোরি মাশাআল্লাহ খুব ভালো।
মেমোরি খুব সুন্দর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই লাল চোখের কবুতর বেশ কয়েকটাই আছে, আচ্ছা যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
ও এটাও লাল চোখের কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লাল চোখের কবুতর।
ফরহাদ ভাই
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, ভাই আমি তো ভাই আগেও বলি এখনো বলতেছি ভাই, আমার কাছে যতগুলো টেডি আছে এগুলো সব ওড়ান আসলের কবুতর। যদি কোনো ভিউয়ার্সরা উড়ানোর জন্য কবুতর নিতে চায়, ব্রিডার কবুতর হোক বাচ্চা কবুতর হোক, হ্যাঁ আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো?
আহ
তো খুবই সুন্দর দেখে মাশাআল্লাহ।
হ্যাঁ, এ প্রত্যেকটাই ওরা প্যাটার্নের কবুতর। আর এই কবুতর গুলো বেশিরভাগ কবুতর উড়ানো আছে।
ও এগুলা প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ, এ জোড়া পড়বে আপনার পঁচিশশো টাকা। মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকা জোড়ার ভিতরে যদি কোনো ভিউয়ার্সরা ভালো কবুতর কিনতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
পঁচিশশো টাকা জোড়া। ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারে, অথবা খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আসবে।
হ্যাঁ হ্যাঁ
ফরহাদ ভাই, এতক্ষণ তো অন্য কালারের টেডি দেখলাম, এবার তো হোয়াইট কালার।
ভাই, এটা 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 হোয়াইট কালারের টেডি ভাই।
হ্যাঁ, এরাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
এটা আছে আপনার হোয়াইট কালারের ভিতরে টেডি। এই পেয়ার যদি কোনো ভিউয়ার্স নিতে চায় দুই হাজার টাকা দাম পড়বে।
দুই হাজার টাকা জোড়া।
হুম, না না ভাই, এটা আপনার নিউ অ্যাডাল্ট।
এরা রানিং কবুতর, তাই না? ওরা বেবি? ও নিউ অ্যাডাল্ট, তাই? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই দুটো নিউ অ্যাডাল্ট, পাঁচ ছয় পরে গেছে।
ও এই জন্য দাম কম,
হ্যাঁ, এই যদি এই জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায় এই জোড়ার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, এত সময় যে কবুতর গুলো দেখাইছি এগুলো টেডি ব্লাড লাইনের কবুতর ছিল। এই দুটো ফকিরগুল কবুতর।
ফকির গুল
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আছে আপনার ফকিরগুল কবুতর। যদি কোনো ভিউয়ার্সরা নিতে চায়, এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো উড়বে। এই সেটিং পেয়ার আছে। আহ, এ জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায় পঁচিশশো টাকা দাম পড়বে।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এই দুটো ফকিরগুল ব্লাড লাইনের কবুতর।
মানে এরা ডিম ডিম বাচ্চা রানিং, এরা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং ভাই, আমি যেটা রানিং সেটা রানিং বলে দিচ্ছি আপনাদের। এই জোড়া কোনো ভিউয়ার্স নিতে চাইলে পঁচিশশো টাকা দাম পড়বে।
ফরহাদ ভাই, আরো এক জোড়া কবুতর,
ভাই এ দুটো আছে আপনার সাকি টেডি কবুতর, সাকি টেডি।
সাকি টেডি,
আহ এই জোড়া, এই জোড়াও খুব ভালো কবুতর।
মাশাআল্লাহ খুব,
এটা সামনেরটা মাদি, আহ পিছনেরটা নর।
হুম দেখতেছি তো,
এই জোড়া যদি কোনো বিএস নিতে চায়, এই জোড়ার দাম পড়বে তিন হাজার টাকা।
পিছনে তিন হাজার টাকা জোড়া।
জি জি
সাকি, সাকি টেডি তিন হাজার টাকা জোড়া।
জি, এই জোড়া পড়বে তিন হাজার টাকা জোড়া।
ভাই
ভিউয়ার্স, এই যে দুটো কবুতর দেখেন, এই দুটাও টেডি কবুতর।
মাশাআল্লাহ সুন্দর কবুতর, টেডি কবুতর,
হ্যাঁ হ্যাঁ, এই দুটাও টেডি কবুতর মাশাআল্লাহ। এই কবুতর যদি কোনো ভিউয়ার্স নিতে, এই দুটোর দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া, ব্রিডার কবুতর।
হ্যাঁ, এটা ব্রিডার কবুতর।
ও
জি জি, এটা ব্রিডার কবুতর।
মাশাআল্লাহ অনেক বড়,
হ্যাঁ, এটা বড় সাইজের।
বড় সাইজের।
জি, এটা বড় সাইজের কবুতর। এই দুটো যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, তিন হাজার টাকা দাম পড়বে।
ফরহাদ ভাই
ভিউয়ার্স, এছাড়াও আরো এইখানে যদি কেউ নিয়ে কবুতর উড়াইতে চায়, কেউ যদি গেম খেলার জন্য কবুতর নেয়ার জন্য নিতে চায়, তার জন্য বাচ্চা চার পাঁচ পাঁচ পরের বাচ্চা দেওয়া যাবে, যে নিয়ে উড়ে রেজাল্ট করবে ইনশাল্লাহ ভালো।
তো
আর আছে কবুতর যে গেম খেলবে, হ্যাঁ যারা গেম খেলবে তারা আমার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবে।
গেম,
গেম গেম খেলার উপযোগী কবুতর আছে এর ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ভাই এছাড়া তো আরো কবুতর রয়েছে,
ভাই কবুতর আছে অনেক ভাই, অত কবুতর এখন দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
জি, কোনো ভিউয়ার্সরা নিতে ইচ্ছুক হলে আহ, যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
তো ভাই দর্শকরা যাতে খুব সহজে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে তার জন্য একটা মোবাইল নাম্বার।
ভাই আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one seven six zero একাশি তেইশ তেতাল্লিশ। এই নম্বর আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করা সব থেকে ভালো হয় কি আমার সাথে কন্ট্যাক্ট করে দোকানে এসে দেখে শুনে কবুতর, হ্যাঁ বুঝতে নিলে, কারণ ক্যামেরায় এক কবুতর দেখে বাস্তবে হাতে পাওয়ার পরে বলে ভাই সেরকম তার হইলো না।
দোকানে আসলে সবচাইতে ভালো হয় দেখে শুনে নিলে।
এর জন্য বলি যে যারাই কবুতর নিবেন না কেন আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে কবুতর নিয়ে যান, পরবর্তীতে আর ঝামেলাগুলো হয় না।
হ্যাঁ এটা বাস্তব, এরকম হয়। তাহলে আর পরবর্তীতে সন্দেহের কোনো অবকাশ থাকবে না। তো ভাই তাহলে ভালো থাকবেন, আজ এ পর্যন্ত।
জি ভাই,
পরবর্তীতে আবার দর্শকদের আপনার নতুন কবুতর আসলে সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি জি জি।
আর দর্শক আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।